হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তিন অধ্যায়ের সর্বশেষ অনুশীলনীর সর্বশেষ পর্ব নিয়ে চলে আসলাম। যদি তোমরা এখানে অনেক বেশি লাইক করো এবং এই ভিডিও থেকে যদি অনেক সাবস্ক্রাইব পাই, তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য এই অধ্যায়ের অনুশীলনীর সমাধানগুলো নিয়ে আসবো, উদাহরণের যেটা, ঠিক আছে? এবং এরপরে তো অবশ্যই আমরা চার অধ্যায় নিয়ে আসবো। তাহলে চলো আজকে আমরা এটা শুরু করি। দেখো কি লেখা আছে এখানে। এখানে বলতেছে যে ভাজ্য, ভাজ্য আট হাজার নয়শো কত দেওয়া আছে? আট হাজার নয়শো তিন। এটা কি ভাজ্য? ভাজক সপ্তাশি এবং ভাগশেষ উনত্রিশ। তাহলে ভাগফল কত? দেখো এই অঙ্কগুলো আমরা অনেক সহজে করতে পারবো। কিভাবে? জাস্ট আমরা এখানে লিখব, সমাধানটা কিভাবে করব দেখো, ভালো করে খেয়াল করতে হবে তোমাদের। একদম ইজি ম্যাথ, একদম ইজি। এখানে লিখবা যে দেওয়া আছে, দেওয়া আছে বলে উঠিয়ে নিবা। কি কি দেওয়া আছে দেখো, যেটা যেটা দেওয়া আছে ওটা আগে উঠিয়ে নিব আমরা, ঠিক আছে? কি কি দেওয়া আছে? দেওয়া আছে ভাজ্য, ভাজ্য এটা কত দেওয়া আছে? আট হাজার নয়শো তিন, এটা দেওয়া আছে, কমা দাও। এরপরে ভাজক দেওয়া আছে কত? ভাজক দেওয়া আছে সপ্তাশি এবং ভাগশেষ দেওয়া আছে কত? ভাগশেষ দেওয়া আছে উনত্রিশ, এটা দেওয়া আছে। আমাকে কি বের করতে হবে? ভাগফলটা বের করতে হবে। তাহলে খেয়াল করো, আমরা কিন্তু ভাজ্যের একটা সূত্র দিয়ে গত দিনে এগারো নম্বর অঙ্কটা করেছি। ভাজ্য সমান সমান কি হয়? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। কিন্তু এখন কি বলতে বের করতে বলছে? ভাগফল। তাহলে এই সূত্রটা ওইখান থেকে নিয়ে আসা যায়, অথবা আমরা জানি লিখে একবার ডিরেক্ট সূত্র লিখতে পারি। এটাও আমরা একটু মনে রাখতে পারি। লিখব কি যে আমরা জানি, আমরা জানি কিভাবে জানি দেখো, আমরা জানি ভাগফল, ভাগফলটা কিভাবে বের হবে? ভাগফল ইকুয়াল টু ভাজ্য, কি করতে হবে? ভাজ্য থেকে বিয়োগ করতে হবে ভাগশেষ। ভাজ্য থেকে কি করতে হবে? আগে বিয়োগ করতে হবে ভাগশেষ, এখানে একটা ব্র্যাকেট দিতে হবে। এর সাথে ভাজ্য থেকে যখন আমি বিয়োগটা করবো ভাগশেষ, তারপরে কি থাকলো দেখো, এখানে কিন্তু ভাজক থাকলো, এখানে কি থাকলো? ভাজক। এইটাই ভাজকটা এখানে ভাগ করে দিতে হবে, ভাগ লিখবো ভাজক। ভালো করে খেয়াল করো, ভাগফলের সূত্র, ভাজ্য সূত্র কি ছিল? ভাগফল গুণ ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। কিন্তু ভাগফলের সূত্রটা হচ্ছে ভাজ্য, কি লিখবো আমি? ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক, এটা হচ্ছে ভাগফল নির্ণয়ের সূত্র। তাহলে দেখো ভাজ্যর মান আমার দেওয়া আছে, এই যে আমি উঠিয়ে রাখছি আট হাজার নয়শো তিন, বিয়োগ করো, ভাজক কত দেওয়া আছে, ভাগশেষ কত দেওয়া আছে উনত্রিশ, ভাগ ভাগ ভাজক দেওয়া আছে কত সপ্তাশি। এই তো লিখে ফেলো। এখন এখন তুমি এটাকে কি করবা, এখানে ভাগ করে বিয়োগ করে দাও। বিয়োগ করলে কত আসবে? নয় আছে কয়ে তেরো, চারে তেরো, হাত থেকে এক, তিন, তিন আছে কয়ে দশ, সাতে দশ, সাত থেকে এক, তাহলে এটা কত আট, এখানে কত হবে আট। এটাকে ভাগ আছে কত সপ্তাশি দ্বারা ভাগ করতে বলছে। জাস্ট এখন তুমি সাইডে ভাগ করে দেখাই দাও, তাহলেই হয়ে গেল। দেখো কিভাবে করতে পারি আমরা।
এটা আমরা কি করতেছি, রাফ করতেছি, হ্যাঁ, অথবা সাইটে দেখালেও হবে, কোনো সমস্যা নেই। সপ্তাশি দ্বারা ভাগ করব। দুইটা অঙ্ক আছে, দুইটা অঙ্ক নিব আমি এখানে, তাহলে দুইটা অঙ্ক নিলে একবার যাবে, কারণ অষ্টআশি আছে ওখানে সপ্তাশি, এখান থেকে এক নামো, এখান থেকে কি নামবে, তাহলে সাত নামবে। দেখো সাত নামে কিন্তু যাচ্ছে না, তখন কি আর একটা চার নামাইতে হবে। যখন একবারে দুইটা অঙ্ক নামবে তখন এখানে কি করবো আমরা, শূন্য দিব। এবারে দেখো কয়বার যাবে, এখানে দুইবার যাবে, তাহলে দুইবার গেলে কত হবে, সাত দুগুণ চোদ্দোর চার, হাত থেকে এক, আট দুগুণ ষোলো, আর একে কত হবে সতেরো। এই তো হয়ে গেছে। তাহলে এইটা ছিল আমাদের কি নোট ছিল, ঠিক আছে। যদি আমরা না করতাম তাও কোনো সমস্যা নাই। তাহলে এটা কত আসছে আমাদের অ্যান্সার, একশো দুই। কত আসছে আমাদের অ্যান্সার, একশো দুই। তাহলে আমাদের উত্তর হচ্ছে কত, উত্তর ভাগফল একশো দুই। দেখো কত ইজিলি আমরা ম্যাথটা করে ফেলতে পারলাম। জাস্ট এই সূত্রটা মনে রাখলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। এই সূত্রটা মূল সূত্র থেকে বেরও করা যায়, এটা আমি তোমাদেরকে দেখাবো সামনের ক্লাসে। তাহলে এক আপাতত মনে রাখো, আর যদি বুঝতে চাও তাহলে সামনের ক্লাসটা করো, ইনশাল্লাহ অবশ্যই বুঝবা যে ওই সূত্র থেকে এটা কিভাবে আসলো আমাদের, ঠিক আছে। দেখো তেরো নম্বর কি বলতেছে তোমাদের, একটি কারখানায় সাত দিনে সাত দিনে পঁচিশশো বিশটি সাইকেল তৈরি হয়। সাত দিনে হয় পঁচিশশো বিশ পঁচিশশো বিশটি সাইকেল তৈরি হয়। ওই কারখানায় তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি হবে? খেয়াল করো এখানে তিন সপ্তাহ, আচ্ছা সপ্তাহ আর দিনের মধ্যে একটা সম্পর্ক আছে, জাস্ট ওই সম্পর্কটা আমাদের ব্যবহার করতে হবে। এটা দুইভাবে করতে পারি আমরা। দেখো এক সপ্তাহ সমান কত দিন, সাত দিন। এই সাত দিনকে সপ্তাহ বানাতে পারি অথবা সপ্তাহকে দিন করতে পারি। ভালো করে বুঝো, তোমাদের এখানে দিন দেওয়া আছে আর এখানে সপ্তাহ দেওয়া আছে, এখানে দিন আর এখানে সপ্তাহ, তো দুইটাকে এক একই বানাইতে হবে, বুঝতে পারছো? যেহেতু এখানে দিন অন্য দিন দেওয়া রাখতে পারতো যে আট দিন নয় দিন, তাহলে দিন দিয়ে করাটা আমাদের জন্য ইজি হবে, কারণ আমরা দিন দিয়ে করলে খুব সহজে বুঝতে পারবো। এখানে কিন্তু আমরা সপ্তাহ দিয়েও করতে পারবো, কারণ সাত দিনে এক সপ্তাহ হয়, এখান থেকে সপ্তাহটাও বের করতে পারবো আমরা। আমরা এখানে দুইভাবে করতে পারি, ঠিক আছে। দেখো আমরা কিভাবে এটা করতে পারি, সপ্তাহ দিয়ে যদি করি, দেখো সমাধানটা, সমাধান আমরা লিখতে পারি যে আমরা জানি, আমরা জানি সাত দিনে এক সপ্তাহ, সাত দিন সমান কত, এক সপ্তাহ। তুমি যদি এটা লিখো যে এক সপ্তাহ সমান সাত দিন, তাও কিন্তু হবে, কোনো সমস্যা নাই। তাহলে এখানে সাত দিন, এটাকে আমি এক সপ্তাহ বলতে পারি না? হ্যাঁ বলতে পারি, খুব ইজিলি ম্যাথ হয়ে যাবে। দেখো তারপরে দিনটা দিয়ে আমি তোমাদেরকে দেখাবো যেটা তোমাদের ভালো মনে করো তোমরা, ঠিক আছে। তাহলে আমি এখানে সাত দিনে দুই পঁচিশশো বিশটি সাইকেল তৈরি করে, তাহলে আমি বলতে পারি না সাত দিন না বলে বলতে পারি না যে এক সপ্তাহে সাইকেল তৈরি করে। সাত দিন যে কথা, এক সপ্তাহ সে কথা, এটা আমি এখানে দেখাই দিছি। তা আমি লিখি যে এক সপ্তাহে সাইকেল তৈরি করে, এই যে দেখো পঁচিশশো বিশটি, এই তো জাস্ট লিখে আছে সাত দিন, ওটাকে আমরা কনভার্ট করে নিলাম সপ্তাহতে, ঠিক আছে? কেন? কারণ পরের সপ্তাহ দেওয়া আছে। তো আমি এখানে এটাকে দিনে করতে পারতাম অথবা এটাকে সপ্তাহ করা লাগতো, মানে দুইটা একক একই হতে হবে, এটা সপ্তাহ এটাও সপ্তাহ, অথবা এটা দিন এটাও দিন, জাস্ট এটা বুঝলে তোমার অঙ্কটা শেষ। তাহলে এখানে কি বলছে দেখো, সাত দিনে মানে কি এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহে সাইকেল তৈরি করে পঁচিশশো বিশটি, তাহলে একদিনে সাত, এক সপ্তাহে যদি পঁচিশশো বিশটি করে, এখানে প্রশ্ন করছে কি ওই কারখানায় তিন সপ্তাহ, তাহলে আমি লিখি যে অতএব তিন সপ্তাহে সাইকেল তৈরি করে বা সাইকেল তৈরি হয়, ঠিক আছে, হয় লেখো, এটা ভালো হবে, হয়, ঠিক আছে, হয়, তাহলে সাইকেল তৈরি হয়, ঠিক আছে, এখানে হয় লিখলাম যেন বুঝতে পারো। তাহলে পঁচিশশো বিশ গুণ তিন, এক সপ্তাহ যদি এতগুলো হয় তিন সপ্তাহে তো আরো বেশি হবে, এত টি। তাহলে আমরা এখন গুণ করে দিব, এটার সাথে গুণ শূন্যের সাথে যদি তিন গুণ করি তাহলে কত হবে, শূন্য শূন্য তিন দিয়ে দুইকে গুণ করলে তিন দুগুণ ছয়, তিন দিয়ে পাঁচে গুণ করলে তিন পাঁচে পনেরো, পাঁচ হাত থেকে এক, তিন দুগুণ ছয় আর কত সাত, এতটি। দেখো সাত হাজার পাঁচশো ষাটটি। তাহলে আমাদের উত্তর হচ্ছে এইটাই, উত্তর হচ্ছে সাত হাজার পাঁচশো ষাটটি সাইকেল তৈরি হয় তিন সপ্তাহে, বুঝতে পারছো? এইটা আরেকটা কিভাবে করতে পারো তোমাদেরকে একটু আমি বুঝিয়ে দিই ওইটা বিষয়টা কিভাবে ওইটা হতে পারে। দেখো যে এখানে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে তুমি এখানে লিখতে পারো যে আমরা জানি এক সপ্তাহে এক সপ্তাহে সাত দিন, তাই না? সাত দিন, তাহলে তিন সপ্তাহে কত দিন হবে? সাত গুণ তিন, এত দিন মানে একুশ দিন, বুঝতে পারছো? একুশ দিন। তখন তুমি কি করতা যে সাত দিনে সাইকেল তৈরি হয় পঁচিশশো বিশটি, অতএব একদিনে সাইকেল তৈরি হয় কতটি? তাহলে পঁচিশশো বিশকে সাত দ্বারা ভাগ করলে একদিনে সাইকেলটা পেয়ে যাব। তাহলে একদিনে যদি অতটি হয় আর তিন সপ্তাহ মানে কত? একুশ দিন, একুশ দিনে কতটি হবে? তখন তোমার একুশ দ্বারা ওই যে সাত দ্বারা ভাগ করে যেটা আসছে সেটার সাথে গুণ করলে হয়ে যাবে। আমার মনে হয় আমি যেটা করাইছি তোমাদেরকে এটা সবচেয়ে বেশি সহজ হবে, ঠিক আছে? তো তোমরা যেটা ভালো মনে করো সেটা করতে পারো, কোনো সমস্যা নাই। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর যত বেশি লাইক পাবো আমি তোমাদের তোমাদের ক্লাস দেওয়ার প্রতি আমার উৎসাহটা, অনুপ্রেরণা, ইন্সপিরেশন সব কিছুই বেড়ে যায় অনেক বেশি। চলো আমরা পরেরটা করি। চোদ্দ নম্বর অঙ্কে কি বলছে দেখো, আয়েশা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো। তার মানে বাহাত্তর টাকা দিয়ে তিনটা খাতা কিনছে, সাত দশ দুই বাহাত্তর, এই বাহাত্তর টাকা দিয়ে সে তিনটি খাতা কিনলো। তাহলে বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? মানে সে তিনটি খাতা নিছে বাহাত্তর টাকা দিয়ে, তাহলে বারোটি খাতাতে কত টাকা লাগবে? খুবই সহজ সমাধানটা খেয়াল করো, সমাধান বুঝি আমরা। তিনটি খাতার দাম বাহাত্তর টাকা, তাহলে এখান থেকে আগে একটি খাতার দাম বের করব। কয়টি খাতার দাম বের করব? একটি খাতার দাম বের করব। তাই এভাবে লিখি যে তিনটি
এই সময় তো কথাও
খাতার দাম বাহাত্তর টাকা। তাহলে তিনটি খাতার দাম বাহাত্তর টাকা। তাহলে অতএব খেয়াল করি আমরা তিনটি খাতা কিনছে বাহাত্তর টাকা, তাহলে বারোটি খাতার দাম কীভাবে বের করবো? জাস্ট এখান থেকে একটি খাতার দামটা বের করে নিই, একটি খাতার দাম। দেখো তিনটি খাতার দাম বাহাত্তর টাকা হলে একটি খাতার দাম কি হবে? অবশ্যই কম হবে, তোমরাই বুঝতে পারতেছো বিষয়টা। তাহলে আমরা বাহাত্তরকে তিন দ্বারা ভাগ করবো, এত এখানে কি লিখবো? টাকা। তাহলে খেয়াল করো যদি ভাগ করে এখানে লিখি তিন দ্বারা বাহাত্তরকে তোমরা ভাগ করো, দেখো তিন দ্বারা বাহাত্তরকে ভাগ করো, তিন দুগুণ ছয়, এখানে এক, এখানে বারো, তিন চারে বারো। তাহলে ভাগফল কত আসছে? ভাগফল আসছে চব্বিশ। তাহলে একটি খাতার দাম কত টাকা হলো? চব্বিশ টাকা। তাহলে একটি খাতার দাম যদি চব্বিশ টাকা, তাহলে বারোটি খাতার দাম কত? তাহলে এখানে লিখবো যে একটি একটি খাতার দাম চব্বিশ টাকা, চব্বিশ টাকা। তাহলে অতএব বারোটি খাতার দাম, বারোটি খাতার দাম চব্বিশ গুণ বারো এত টাকা। জাস্ট এটা গুণ করে দিব আমরা, গুণ করে দিয়ে যেটা উত্তর হবে সেটাই। এখন চব্বিশ আর বারো গুণ করো, চব্বিশ গুণ বারো, তোমরা এটা করবা, ঠিক আছে? আমি অ্যান্সারটা লিখে দিচ্ছি। দুইশো অষ্টাশি টাকা হচ্ছে, দুইশো অষ্টাশি টাকা, দুইশো অষ্টাশি টাকা হচ্ছে। তাহলে এই যে দেখো এটাই আমাদের উত্তর, এটাই আমাদের কি উত্তর। বারোটি খাতার দাম চেয়েছিল, আমরা দুইশো অষ্টাশি টাকা পেয়ে গেছি। আচ্ছা এখানে চুয়াল্লিশ লিখে ফেলছি ইংরেজিতে, দুইশো অষ্টাশি টাকা, ঠিক আছে, দুইশো অষ্টাশি টাকাটা হবে, এটা আমি লিখছি দুইশো অষ্টাশি টাকা এরকমটা, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা খুব সহজে সমাধান করতে পারবো। পনেরো নম্বর দেখো যে যদি আট কেজি পোলাও চালের মূল্য, পোলাও মানে আমরা যে বিরিয়ানি খাই, পোলাও খাই, সেই পোলাও চালের মূল্য আট কেজি পোলাও চালের মূল্য হচ্ছে নয়শো ষাট টাকা, তাহলে আটচল্লিশশো টাকা। আমার কাছে কত টাকা আছে দেখো, আটচল্লিশশো টাকা দিয়ে, এই আটচল্লিশশো টাকা দিয়ে আমি আটচল্লিশশো টাকা দিয়ে আমি কত কেজি চাল কেনা যাবে? আমার কাছে আটচল্লিশশো টাকা আছে, দিয়ে বলতেছে কত কেজি চাল কেনা যাবে। তাহলে এটা কীভাবে সমাধান করবো দেখো, আমরা খুব সহজে এটাও করতে পারবো ইনশাল্লাহ। ভালো করে খেয়াল করো, এটা দুইভাবে করে দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, তাহলে আট কেজি চালের দাম যেটা আছে সেখান থেকে এক কেজি চালের দাম বের করব, তারপরে তো আমি এত টাকায় কতটুকু পাওয়া যাবে সেটা বের করতে পারবো। তাহলে আমি লিখি যে আট কেজি পোলাও লেখার দরকার নাই এখানে, ঠিক আছে, আট কেজি চালের দাম লিখলেই হবে। আট কেজি চালের দাম লিখো বা মূল্য লিখো, কোনো সমস্যা নাই, নয়শো ষাট টাকা।
আট কেজি চালের দাম নয়শো ষাট টাকা। তাহলে অতএব এক কেজি চালের দাম নয়শো ষাট ভাগ কত? আট, এত টাকা। তাহলে দেখো আট দ্বারা নয়শো ষাটকে ভাগ করো, তাহলে দেখো আমরা যদি এখানে ভাগ করে দেখানোর চেষ্টা করি, নয়শো ষাটকে আমরা ভাগ করবো কত দ্বারা? আট দ্বারা। তাহলে আট দ্বারা দিলে কয়বার যাবে? এখানে একবার যাবে, আট এককে আট, তাহলে আমি একবার দিলাম, বিয়োগ করলাম, তাহলে বিয়োগ করলে এক, এখানে ছয়, দুইবার যাবে, আট দুগুণ ষোলো, ষোলো, শূন্য, আর এই যে শূন্যটা আমি এখানে দিয়ে দিলাম। তাহলে কত হয়েছে? দেখো একশো বিশ টাকা হয়েছে। তাহলে এক কেজি চালের দাম যদি একশো বিশ টাকা হয়, তাহলে যে আটচল্লিশশো টাকাতে কত কেজি চাল পাওয়া যাবে? তাহলে আমি লিখতে পারি যে আটচল্লিশশো টাকায় টাকায় আটচল্লিশশো টাকায় চাল পাওয়া যায়, চাল পাওয়া যায়। তোমাদের যদি এটা কঠিন হয় আমি আরেকটা নিয়মে দেখাবো, হ্যাঁ দেখো একটু ভালো করে খেয়াল করো। এই যে আটচল্লিশশো ভাগ করবো একশো বিশ, তাহলে তো আমি কত কেজি চাল পাচ্ছি সেটা পেয়ে যাবো আমরা, এত কেজি। তাহলে এই যে একশো বিশ দ্বারা ভাগ করলে কত আসবে তুমি ভাগ করে দেখবা তোমরা, ঠিক আছে? আমি যদি খেয়াল করি যে শূন্য শূন্য কাটা দিয়ে বারোকে আটচল্লিশ কাটলে কত হবে? চার বারো আটচল্লিশ, আর এই শূন্য থাকবে মানে চল্লিশ কেজি। তোমরা এটা ভাগ করে দেখবা প্রবলেম হলে, হ্যাঁ। তাহলে এটাই আমাদের উত্তর, এটাই কি আমাদের উত্তর, উত্তর, ঠিক আছে, চল্লিশ কেজি। দেখো এটা আমরা আরেকভাবে সহজে করতে পারি, সেটা কিভাবে ভালো করে একটু খেয়াল করো। এটা আর একটা বিকল্প পদ্ধতি, তোমরা যে কোনো একটা করতে পারো। সেটা কি এভাবে লিখতে পারো, যেহেতু এখানে কি চাইছে, চাল চাইছে না, এত কেজি কত কেজি, এটা আমরা এ পাশে রাখবো, মানে এভাবে লিখবো যে নয়শো ষাট টাকায়, এটাকে বলা হয় ঐকিক নিয়ম, হ্যাঁ, নয়শো ষাট টাকায় পাওয়া যায় আট কেজি। চাল না লিখলেও হবে, কোনো সমস্যা নাই। নয়শো ষাট টাকায় আট কেজি চাল পাওয়া যায়, এখানে লিখবো হলে আট কেজি, তাহলেই হবে। নয়শো ষাট টাকায় আট কেজি পাওয়া যায়, জাস্ট ঘুরিয়ে লিখলাম, কেন? কারণ কত কেজি বের করতে বলছে, তাহলে নয়শো ষাট টাকায় পাওয়া যায় আট কেজি। তাহলে এক টাকায় কতটুকু পাওয়া যায়? এক টাকায় দেখো তো এক টাকায় কি কম পাওয়া যাবে না? আর কম পাওয়া গেলে কি করতে হবে? ভাগ করতে হবে নয়শো ষাটকে আট দ্বারা কেজি। তাহলে কত টাকায় বলছে? আটচল্লিশশো টাকা। তাহলে আমি লিখবো যে অতএব আটচল্লিশশো টাকায় পাওয়া যায়, তখন কি হবে এখানে গুণ হবে, ঐকিক নিয়মের নিয়ম এটা। যখন কম হচ্ছে দেখো নয়শো ষাটের চেয়ে এক কম, তখন ভাগ হবে কারণ কমে যাচ্ছে, কিন্তু এখন দেখো আটচল্লিশশো বেশি, তখন কি হবে? অবশ্যই গুণ হবে। তাহলে এখানে আটচল্লিশশো গুণ করে দিলাম, আর নয়শো ষাট তো ছিলই ভাগ, এই তো ঠিক আছে। এখন কাটাকাটি করবে, যে একের সাথে এটা কেটে দিবা, আট দিয়ে ছিয়ানব্বইকে কাটবো তাহলে কত হবে বারো, আর বারো দিয়ে যদি আটচল্লিশকে কাটো তাহলে চার হবে, আর যে শূন্য চল্লিশ সমান সমান চল্লিশ কেজি, এটা আমাদের উত্তর। তাহলে আমরা এইভাবেও ম্যাথটা করতে পারি, সমাধান করতে পারি। তোমাদের যেটা সুবিধা হয়, যদি তুমি মনে করো যে এটা সুবিধা হচ্ছে তাহলে এটা করবা, এটা সুবিধা হলে এটা করবা, তোমাদের ইচ্ছা। তাহলে আমরা শেষের অঙ্কটা করে আজকে ক্লাসটা এখানে শেষ করব। চলো শুরু করি।
ষোলো নম্বরে কি বলতেছে দেখো, একটি মোটরসাইকেল বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যায়। বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে, তাহলে একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? দেখো বারো লিটারে যদি তিনশো যায় তাহলে একশো কিলোমিটার, দেখো তিনশো কিলোমিটারে বারো লিটার লাগছে, তাহলে একশো কিলোমিটারে কি অবশ্যই কম লাগবে না? কম লাগবে। তাহলে এটাও আমরা দুইভাবে করতে পারবো, ঠিক আছে? যেটা তোমাদের আগেরটা শিখলাম সেম ওয়েতে এটাও আমরা করতে পারবো, ঠিক আছে? চলো আমরা দেখি শুরু করি। তাহলে প্রথমে যে সমাধানটা আমরা করতে পারি এইভাবে, যে বারো লিটার বারো লিটার পেট্রোলে, পেট্রোল না লিখলেও হতো, পেট্রোলে যায় তিনশো কিলোমিটার, বারো লিটার পেট্রোলে যায় তিনশো কিলোমিটার, তাহলে এক লিটার পেট্রোলে কতটুকু যাবে? অবশ্যই কম যাবে। আর কম গেলে কি করব আমরা? তিনশোকে ভাগ করব বারো দ্বারা, এত কিলোমিটার। এখন ভাগ করে দাও, ভাগ করে দিয়ে যেটা আসবে সেটাই অ্যান্সার হবে। জাস্ট ভাগ করে দিবা, বারো তিনশোকে ভাগ করো, দুইবার যাবে চব্বিশ, এখানে কত নামবে ছয়, ছয় আর শূন্য, তাহলে পাঁচবার যাচ্ছে, পাঁচবার ষাট, তার মানে পঁচিশ কিলোমিটার যাচ্ছে। তাহলে এক লিটার পেট্রোলে কত কিলোমিটার যায়? পঁচিশ কিলোমিটার যায়। তাহলে একশো কিলোমিটার জন্য কত পেট্রোল লাগবে? জাস্ট পঁচিশ দ্বারা একশোকে ভাগ করে দিব, তাহলে তো আমি লিটার পেয়ে যাব, ঠিক আছে? তাহলে লিখবো যে একশো কিলোমিটার যেতে লাগবে একশো ভাগ পঁচিশ লিটার, ঠিক আছে? তাহলে পঁচিশকে ভাগ করলে কত হবে? চার লিটার। আশা করি বিষয়টা তোমরা বুঝছো। আমরা বিকল্প পদ্ধতিটা কি করতে পারি? বিকল্প একটা পদ্ধতি করবো। দেখো বিকল্প মানে এটা করবো অথবা এটা, দুইটা যেন না খুব করো না আবার তোমরা। হ্যাঁ, আমরা যে আগেরটার মতো এখানে কি চাইছে, কত লিটার, খেয়াল করো কত লিটার, মানে লিটারটা বের করতে হবে, এই লিটারটা পরে রাখবো। তাহলে লিখবো যে তিনশো কিলোমিটার যেতে বারো লিটার লাগে, তাহলে এক কিলোমিটার যেতে এত এত লিটার লাগে, একশো কিলোমিটার যেতে এত লাগে। জাস্ট এই পদ্ধতিটা অ্যাপ্লাই করলেও পারবা যে তিনশো কিলোমিটার যেতে লাগে, পেট্রোল না লিখলেও হবে, হ্যাঁ তিনশো কিলোমিটার যেতে লাগে বারো লিটার। এই যে লেখো, এই যে শেষে আমরা লিটার থাকবো, যার কারণ এখানে চাইছে কি দেখো কত লিটার চাইছে, তাহলে আমরা এমনভাবে সাজাবো যেন লিটারটা কি থাকে শেষে থাকে, প্রশ্নের শেষে থাকে, এটাকে বের করবো এই জন্য, ঠিক আছে? জাস্ট ঐকিক নিয়মে তোমাদেরকে এটা আমি আর ভালো করে শেখাবো কীভাবে করতে হয়। তাহলে এক কিলোমিটার যেতে একের সাথে কম্পেয়ার করবো, তাহলে এক কিলোমিটার যেতে কি লাগবে? কম লাগবে, তাহলে বারো গুণ ভাগ কত? তিনশো লিটার। আর এখানে কত বলছিল? একশো কিলোমিটার, এক কিলোমিটার যেতে একশো কিলোমিটার যেতে কত লাগবে? একটু বেশি লাগবে, তাহলে বারো গুণ একশো ভাগ কত? তিনশো এত লিটার। এই যে একটা শূন্য একটা শূন্য, এই যে একটা শূন্য একটা শূন্য, দুটো শূন্য কেটে দিলাম। এই তিন দিয়ে চারকে ভাগ, বারোকে ভাগ করো চার সমান সমান চার লিটার। বুঝতে পারছো? দেখো এটা তো আমাদের উত্তরটা একই আসছে। তাহলে তোমাদের যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো। তো তোমাদের যদি আমার ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমার ক্লাসকে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা, আর আমার জন্য দোয়া করবা আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে আর তোমাদেরকে এইভাবে যেন আমি ক্লাসগুলো দিতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।